দেশের প্রধানমন্ত্রী বিহারের মধুবন জনসভা থেকে ঘোষণা দিয়েছিলেন, টেরোরিস্ট কি जो बची खुची जमीन है इसको भी बर्बाद कर दिया जाएगा।
मैं बहुत स्पष्ट शब्दों में कहना चाहता हूं, जिन्होंने ये हमला किया है उन आतंकियों को और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
তারপর আমরা দেখলাম জম্মু কাশ্মীরে এই পর্যটক হত্যাকাণ্ডে যারা জড়িত ছিল তাদের মধ্যে অন্যতম আসিফ এবং আদিল, তাদের বাড়ি গ্রেনেডের মুখে উড়িয়ে দেওয়া হয়েছে। এই ঘটনার পর এই দেশের একটা অংশের মানুষ বলতে শুরু করেছে, যেখানে সেই যুবকগুলি অপরাধে যুক্ত, হত্যাকাণ্ডে যুক্ত, যদি তাদের সেই প্রমাণ পাওয়া যায় তাদেরকে আইনের আওতায় আনা হোক, কিন্তু তাদের পরিবারের উপর কেন আক্রমণ হচ্ছে? কিন্তু আমরা এখান থেকে আজ বলতে চাই, যারা টেরোরিস্ট হচ্ছে শুধু তাদেরকে নয়, তাদের চোদ্দ পুরুষকেও সেই আইনের আওতায় আনা দরকার, যেন আগামী প্রজন্ম, আগামী দিনে কোনো যুবক টেরোরিস্ট হওয়ার পথে পা বাড়ানোর আগে যেন সে একশো বার মনে রাখে যে আগামী দিনে ধরা পড়লে, কোনো কাজে জড়িত হলে, প্রমাণ পেলে তার পরিবার চোদ্দ পুরুষকে জেলের ঘানি টানতে হবে। এইভাবেই তার বসত বাড়িকে যেভাবে তারা নৃশংসভাবে মানুষকে মেরেছে, হত্যা করেছে, এভাবেই তাদের বাড়িঘর, তাদের আবাসস্থল, যিনি প্রধানমন্ত্রী বলেছেন তাদের যে বাঁচি খুচি জমিন হে, সেই জমিন তাদের যে বসত বাড়ি যেখানে তারা আরামে আয়েসে কাটাচ্ছে তাদের পরিবার, সেখানেও আক্রমণটা আসা দরকার। তারপরে সেই অমানবিক সে হায়নাগুলি বুঝতে পারবে যে মানুষের ব্যথা কতটুকু, হত্যার ব্যথা কতটুকু, স্বজন হারানোর কান্নার চিৎকারের বেদনা কতটুকু, তারা তখন বুঝতে পারবে। একজন সৈনিক, প্রাক্তন সৈনিক এবং একজন সাংবাদিক দেশে তিনি বলেছেন যে যতক্ষণ পাকিস্তানের জন আবাসের মধ্যে এইভাবে রক্তপাত না হবে ততক্ষণ পর্যন্ত সেই দেশের মানুষ, সেই দেশ বুঝতে পারবে না সে ব্যথা কি হয়, কষ্ট কি হয়, স্বজন হারানোর ব্যথা কাকে বলে। কারণ যারা এই হত্যাকাণ্ডে যুক্ত হচ্ছে টেরোরিস্ট, তারা মৃত্যুর জন্য প্রস্তুত, তারা হচ্ছে জীবন্ত লাশ, তারা মানবিকতা নেই তাদের মধ্যে, তাদেরকে মেরে ধরে লাভ হবে না। কারণ সরকার বা পাকিস্তান সেখান থেকে প্রতি বছর শো দুইশো করে এইভাবে টেরোরিস্ট তৈরি করে, তাদের যাওয়ার পর নতুন করে আরো টেরোরিস্ট জন্ম হয়, তো তারা মরতে প্রস্তুত। তাদের হত্যার মধ্য দিয়ে কিন্তু বোঝা যায় না পাকিস্তান কোনো প্রকারের কষ্ট পায়। পাকিস্তান এটা একটা ব্যবসায় পরিণত হয়েছে এবং যার কারণে যেভাবে এই দেশের সাধারণ নাগরিককে মারা হচ্ছে, এই কথাটা বলতে একদিকে আমাদের বুকে বাজছে, দ্বিধা হচ্ছে, কিন্তু পরিস্থিতি এমন জায়গায় চলে গেছে, সেই দেশের মানুষের মধ্যে যদি এই ধরনের অ্যাটাক না আসে তাহলে কিন্তু তারা ততক্ষণ বুঝতে পারবে না, পাকিস্তানিরা বুঝতে পারবে না যে স্বজন হারানোর ব্যথা আসলে কাকে বলে। যাদের পরিবারের সঙ্গে ঘটনাগুলি হয়েছে, এই ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ, আমরা একটি পরিবার, এই তাদের উপর যখন অ্যাটাকটা হয়েছে তখন আমরাই ভালো বুঝি। এইভাবে পাকিস্তানকেও সেই শিক্ষাটা দেওয়ার সময় এসে গেছে। এখন মানবিকতা থেকে শুরু দূরে থেকে যে পরিমাণ তথ্য প্রমাণ এসেছে সেখান থেকে স্পষ্ট এটা একটা টার্গেট কিলিং ছিল এবং এবারে সাক্ষীর কোনো অভাব নেই। আগে অন্যান্য ক্ষেত্রে দেখা গেছে ভারতের বিরোধীরা চাইতো সাক্ষী কোথায়, পাকিস্তান বলতো প্রমাণ কোথায়। এবার যথেষ্ট প্রমাণ রয়েছে, প্রমাণের ঘাটতি এবার নেই, ভারতের হাতে প্রমাণ রয়েছে এবং এটা একটা সুবর্ণ সুযোগ, বিশ্ব কমিউনিটি ভারতের সঙ্গে রয়েছে এবং ভারত এবার পাকিস্তানকে ছেড়ে দিলে আগামী পাঁচশো বছরেও এই সুযোগ আর ভারতের হাতে আসবে না এবং ভারত প্রস্তুত রয়েছে। আশা করি ইতিমধ্যেই একটা বড় ধরনের ঘটনা এবং একটা উচিত শিক্ষা কিন্তু দেবে, এই প্রত্যাশা আমরা রাখছি। এবং অবশ্যই এই বিষয় নিয়ে আপনাদের মতামত কি তা জানাবেন। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।